বিরাজমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে 53 বিজিবি কর্তৃক আমাদের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় বিশেষ টহল, অতিরিক্ত চেকপোস্ট এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এর প্রেক্ষিতে আজ 23 ডিসেম্বর 2025 তারিখে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের বিভিন্ন স্থানে অস্থায়ী চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল। ঠিক এই সময় হঠাৎ আমাদের নিকট সংবাদ আসে যে সীমান্ত হতে 900 গজ বাংলাদেশের অভ্যন্তরে শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের রাঘববাটি এলাকা দিয়ে অবৈধ চোরাচালানকৃত কিছু বিদেশি অস্ত্র বাংলাদেশে প্রবেশ করতে পারে। পরবর্তীতে আমাদের কৌশলগত পরিকল্পনা অবলম্বন করে রাঘববাটি স্থানে সকাল 11:30টার দিকে একটি অভিযান পরিচালনা করা হয়। এ সময় একজন সন্দেহভাজন ব্যক্তি বিজিবির উপস্থিতি টের পেয়ে দ্রুততার সাথে উক্ত জায়গা থেকে চলে যেতে থাকলে তাকে ধরতে গেলে সেই ব্যক্তি দৌড়ে সীমান্তের দিকে একটি ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল ঘটনাস্থল তল্লাশি করে ব্যাগটি উদ্ধার করে এবং পলিথিনে মোড়ানো অবস্থায় দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগজিন এবং 5 রাউন্ড গুলি জব্দ করে। এখানে উল্লেখ্য যে 53 বিজিবি চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন গত 15 ডিসেম্বর 2025 তারিখে অন্য একটি বিশেষ অভিযান পরিচালনা করে মনোহরপুর সীমান্ত থেকে চারটি বিদেশি পিস্তল, নয়টি ম্যাগজিন এবং 24 রাউন্ড গুলি জব্দ করেছিল। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন এবং সীমান্তে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে প্রতিজ্ঞাবদ্ধ। এই লক্ষ্যে কৌশলগত পরিকল্পনার মাধ্যমে আমরা প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেছি এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।